আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমি চলে এসেছি Gazi all Design চ্যানেলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মুখলেস, দেখতেছেন Gazi all Design. আজকে আমরা চলে এসেছি কুমিল্লা জেলা বুড়িচং থানা হরিপুর পূর্বপাড়া দুলাল সাংবাদিকের বাড়িতে, এবং কি দুলাল সাংবাদিকের বাড়িতে আজকে থাই গ্লাস নিয়ে চলে এসেছি। এখানে অনেকগুলো থাই গ্লাস আর দেখতে আছেন স্লাইডিং দরজা নিয়ে চলে এসেছি। আজকে এই মালগুলা কোন কোম্পানির মাল দিয়া বানানো হচ্ছে এবং কি কি ডিজাইন করা হচ্ছে, আজকে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা না টেনে দেখুন, তারপর আপনারা বুঝতে পারবেন। প্রথমে যে দেখতে আছেন স্লাইডিং দরজা এখানে ফিটিং করতে আছি। স্লাইডিং দরজাটা হচ্ছে আপনার চার ফুট বাই সাত ফুট, আপনার চার ফুট বাই সাত ফুট। এই পুরাটা গ্লাস হচ্ছে আপনার সাদা glass, six M M glass. দেখতেছেন স্টিকার লাগানো হচ্ছে। এ আমাদের কারখানার চলমান কাজ চলতে আছে। এখান থেকে আজকে সাংবাদিকের বাড়িতে নিয়ে গেছি, ওইখানে আমরা ফিটিং করা ফিটিং করতে আছি। এই আপনি যে সিক্স এম গ্লাস লাগানো হচ্ছে, সিক্স এম গ্লাসের মধ্যে আপনার স্টিকার লাগানো হচ্ছে। আর যে সম্পূর্ণ মাল হচ্ছে আপনার কাই কোম্পানির মাল, সম্পূর্ণ মাল কাই কোম্পানির মাল দিয়ে করা হচ্ছে। আর আমাদের কারখানার মধ্যে এখানে অনেক আইটেমের কাজ হয়, এমনকি লোহার থেকে শুরু শুরু করে আপনার এসএস পর্যন্ত সম্পূর্ণ কাজ হয়। আজকে এখানে সাংবাদিকের এখানে গেট এবং কি থাই গ্লাস গেট কিছুদিন আগে করা হচ্ছে, ভিডিওটা করা হয় না, আজকে এই ভিডিওটা করা করলাম। থাই গ্লাস লাগাইতে এসে ভিডিওটাও করে নিলাম। আর আজকে আপনি যে দেখতে আছেন যে স্লাইডিং থাই গ্লাস, খুব সৌন্দর্য মানের থাই গ্লাস, স্টিকারও এবং রোল করা স্টিকার খুব সুন্দরভাবে লাগানো হচ্ছে। আর এখানে আমরা যেই থাই গ্লাস করছি, এই থাই গ্লাস প্রতি স্কোয়ার ফুট চারশো বিশ টাকা করে আমরা করেছি, কাইয়ের মাল দিয়া স্টিকার লাগানো হচ্ছে। আর আমরা আমাদের কারখানার মধ্যে এখানে লোহা, এসএস এবং কি লেজার কাটিং গেট, এসএসের গেট এবং কি আপনারা বক্সের দরজা, বিভিন্ন আইটেমের কাজ হয়। এখানে সৌন্দর্য সৌন্দর্য মানের আইটেমের কাজ হয়। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের ভিডিও স্ক্রিনে যেই নাম্বার দেখতেছেন, এই ভিডিও এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। আর আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কি অর্ডার করতে চাইলে আমাদের এই এই ভিডিও স্ক্রিনের নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন। আর আমাদের সাথে কথা বলতে হলে আপনারা নাম্বারে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আর আমাদের এখানে যে চলমান শুরুর কাজ যখন হয় তখন আপনার বাড়িতে আমরা একটা অর্ডার হবে। আজকে অর্ডার হলে মনে করেন আপনার বাড়িতে আমরা যামু, যাইয়া মাপ আনমু, ফিফটি পার্সেন্ট টাকা আপনারা প্রথম আমাদেরকে দিয়ে দিতে হবে। আর অর্ডার নিতে সময় মনে করেন না আমারে অর্ডার দেন, ঝাড়ি অর্ডার দেন, অর্ডার দিতে সময় আপনারা প্রমাণ রাখবেন। অনলাইনের অর্ডার হচ্ছে আপনার প্রথমে আপনারা ভোটার আইডি কার্ড ফটোকপি রাখবেন, এরপরে এক কপি ছবি রাখবেন। আপনারা যে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা অনলাইনে অর্ডার দিবেন, এই কাজটা করবেন বন্ধুরা, আপনার জীবনে কোনো সময় ঠেকবেন না এবং কি আপনারা ধরতে পাবেন, সব কিছু আপনার ওকে পাবেন, কোনো সমস্যা নাই। আর আমাদের যেই ভিডিও স্ক্রিনে নাম্বার দেখতে আছেন, ওই নাম্বারে আমাদের সাথে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানেই মনে করেন না আমরা গেট গ্রিল এই সম্পূর্ণ বিল্ডিংয়ের মাল দেওয়া হচ্ছে। আজকে এই ভিডিওটা আমরা করে নিলাম। আর আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর বেশি বেশি যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, আর বেশি বেশি করে বন্ধুদের মাধ্যমে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ আমার কামনা। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।